मा मिथिलं वना शखा मधुमतिनी यथा सुपर्नः प्रपतं निहन्ति वम एवानि हम्मी मना एवानि हम्मी मना एवानि हम्मी मना एवानि हम्मी मना एवानि हम्मी ते मना एवानि हम প্রণতি গ্রহণ কর পৃথিবী শেষ নমস্কারে অবনত দীন বেদী তলে মহাবীর তুমি ললিতে বিপরীত মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দন্ধে ডান হাতে পূর্ণ কর সুধা বাম হাতে চূর্ণ কর পাত্র তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপাপাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয় মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পুরুষ সে বর্বর সে মূঢ় তার অঙ্গুলি ছিল স্থূল কলাকৌশল কলা বর্জিত গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন খুলিয়ে তুলেছে আকাশে জড়ত্বেই সে ছিল এক প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জড়ের উদ্ধত্ত হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চোড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা মাথায় মাথায়নি শান্তি খট নম্র হল সে কোলে বাঁধা দানব তবুও সে আদিম বরবন আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ নেবিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ পেরিয়ে আসে এঁকে বেঁকে তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত নুদাত্ত মন্ত্র তবু তোমার বক্ষের পাতাল থেকে আধপোষণাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে পনা তুলে তার তাড়না তোমার আপন জিপ্তে করছো আঘাত ছার খার করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপিঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি শরবতে হেমনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই আকার আকারগ্রাসি সকল পরিচয়গ্রাসি নিঃশক্ত ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ লোকে উধাও পৃথিবী গিরি সিংহমালার মহৎ মৌন ধ্যান নিমগ্ন পৃথিবী নীলাম্বুরাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণ তুমি সুন্দরী অন্ন তুমি ভীষণা একদিকে আপক ধান্য ভারুন শস্যক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যামশস্য হিল্যলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেতি নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চবিত্থ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন ফোলা সিংহ তার লেজের ছাপটে ডালপালা আলু থালু করে হয় বাতাস বনস্পতি ধুলায় পড়ল উবুড় হয়ে হর মুখে ছুটল ভাঙা কুড়ের চাল সে ছেড়া ছেঁড়া কয়াদি ডাকাতের মতো আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বাগত প্রলাপ আম্রমুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্শ হাই হারিয়েছে জোহারিয়েছে অকশাদ কলল উচ্ছাসে স্নিগ্ধ তুমি হংস তুমি पुरातनी তুমি নিত্য নবিনা अनाদি সৃষ্টির যোগ্য হোতা অগ্নি থেকে বেরিয়ে এসেছেই সংখ্যা গণনার অতীত প্রতুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়েছো তোমার বর্জিত সৃষ্টি অগন্য সৃষ্টির স্তরে জীব পালিনি আমাদের পুষেছ তোমার খন্ড কালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে তোমার সব খেলার সীমা সব কৃত্তির অবসান আজ আমি কোনো মোহনী আসি নি তোমার সম্মুখে এতদিন যেদিন রাত্রির মালা গেথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দাঁড়ে তোমারও যুতি নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তার একটি ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্যমূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি